আমাদের অঙ্কের সমাধানটা হচ্ছে আট নম্বর, অষ্টম শ্রেণী অনুশীলনী ছয় দশমিক এক প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। আট নম্বর অঙ্ক রয়েছে A X minus B Y is equal to A B, B X minus A Y is equal to A B. আমাদের দুইটা সমীকরণেরই শেষে এ বি রয়েছে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে লিখব প্রদত্ত সমীকরণ দ্বয়, এটা এক নম্বর সমীকরণ আর নিচেরটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। অঙ্কের নাম্বারটা হচ্ছে আট। প্রদত্ত সমীকরণ দ্বয় লিখব A X minus B Y is equal to A B, এটা এক নম্বর সমীকরণ, আর হচ্ছে B X minus A Y is equal to A B, এটা তোমার দুই নম্বর সমীকরণ। যে কোনো একটা সমীকরণ থেকে আমরা যে কোনো একটি চলকের মান বের করে নিব। যদি আমরা এক নম্বর সমীকরণ থেকে নিই, এক নম্বর সমীকরণে প্রথমে এটা আমরা এইভাবে করব, দেখো দুইটারই এ বি আছে, কাজেই লিখব এক ও দুই নম্বর সমীকরণ থেকে পাই এই সমীকরণের অর্থাৎ A X minus B Y is equal to B X minus A Y, ঠিক আছে? তাহলে সমীকরণ এক ও দুই থেকে পাই, অথবা এক নম্বর ও দুই নম্বর সমীকরণ থেকে পাই, এক নং ও দুই নং সমীকরণ থেকে পাই A X minus B Y is equal to B X minus A Y, ঠিক আছে? এখান থেকে আমরা যে কোনো একটা চলকের মান বের করে নিব, বা এখান থেকে আমরা এক্স চলকযুক্ত সংখ্যাটাকে আমরা এই পাশে নিব আর বি চলকযুক্ত সংখ্যাটাকে ওই পাশে পার করে দিব। তাহলে A X minus B X is equal to minus A Y, minus A Y plus B Y, minus B Y এই পাশে গেলে হবে প্লাস বি ওয়াই, বা এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে থাকছে আমাদের A minus B is equal to, এখান থেকে যদি আমরা মাইনাস বি কমন নিই, yeah sorry minus Y common নিই, তাহলে থাকবে আমাদের এখানে এ
কথা।
এ মাইনাস বি, তাই না? বা X is equal to minus Y into A minus B divided by A minus B. আমাদের A minus B A minus B কেটে যাবে, থাকবে আমাদের X is equal to minus Y. এটা ধরবো আমরা তিন নম্বর সমীকরণ। এবার এই তিন নম্বর সমীকরণের যে মানটা আমরা যে কোনো একটি সমীকরণে বসিয়ে দেব, এক অথবা দুইয়ে, ঠিক আছে?
যে কোনো একটা সমীকরণে এক্স এর মান বসিয়ে দিব, যেটাতে দিই ইচ্ছে। যদি এখানে একে দেও একে দিতে পারো, দুয়ে দিলে দুয়ে দিতে পারো। তাহলে এক নম্বর সমীকরণে
দশটা।
এক নং সমীকরণে এক্স এর মান
বিজ্ঞান হয়নি বাবা।
বসিয়ে পাই বসিয়ে পাই এক নম্বর সমীকরণটা রয়েছে A X minus B Y is equal to A B, বা আমাদের মানটা কি, এক্স এর মান মাইনাস ওয়াই, তাহলে A into minus Y minus B Y is equal to A B, ঠিক আছে। তাহলে এ এবং মাইনাস ওয়াই যদি গুণ করি কি হবে আমাদের minus A Y minus B Y is equal to A B, বা দেখো উভয়ে আমাদের রয়েছে কি দুইটা রাশিতে ইয়া পদেই ওয়াই রয়েছে, আমরা ওয়াই কমন নিব, অর্থাৎ মাইনাস ওয়াই যদি আমরা কমন নিই, minus Y into A plus B, A plus B is equal to A B. আমরা মান বের করব ওয়াই, কাজেই ওয়াইকে এপাশে রেখে বাকি যতগুলো সংখ্যা বা রাশি রয়েছে সবগুলো ওই পাশে পার করে দিব। দেখো ওয়াইকে যদি এপাশে রাখি, অতএব Y is equal to A B, Y এর সাথে এ প্লাস বিটা গুণ হয়ে আছে, তাই তাহলে এ পাশে গেলে ভাগ হবে, তাহলে এ বি মাইনাসটা এ পাশে আছে, এটাকে ওই পাশে পার করে দিব, অর্থাৎ মাইনাস উপরে এ বি নিচে A plus B, A plus B. আমরা ওয়াই এর মান পেলাম minus A plus B divided by sorry A B divided by A plus B, ঠিক আছে। এবার ওয়াই এর মান আমরা বসিয়ে দেব তিন নম্বর সমীকরণে। ওয়াই এর মান তিন নম্বর সমীকরণে বসিয়ে পাই বসিয়ে পাই আমাদের তিন নম্বর সমীকরণটা হচ্ছে X is equal to minus Y, X is equal to minus Y, বা দেখো এখানে একটু জটিলতা এটাই যে এর পূর্বে কিন্তু মাইনাস রয়েছে, তাই না? তাহলে মাইনাস আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেব বা ফার্স্ট ব্র্যাকেটই থাক, okay, minus A B divided by A plus B, A plus B, অতএব X is equal to minus minus A plus A B divided A plus B. তাহলে এক্স এর মান A B divided A plus B R Y এর মান minus A B divided by A plus B.
ঠিক আছে। তাহলে অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স ওয়াই, এক্স কমা কিন্তু দিবে, ঠিক আছে, সরাসরি এক্স নয়, এক্স ওয়াই নয়, এক্স ওয়াই, এক্স এর মানটা হচ্ছে A B divided A plus B comma, এই যে এখানে মাইনাসটা আমরা দিয়েছি কোথায়, এখানে, এই মাইনাসটা এখানেও দেওয়া যাবে, ঠিক আছে, যেখানে দাও minus A B divided A plus B, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।